নাম কি তোমার?
শেখ ফরিদ আলী।
বাবার নাম?
শেখ সিরাজ আলী।
বাড়ি কোথায়?
পুরশুড়া থানা, জঙ্গলপাড়া।
জঙ্গলপাড়া গ্রামে। কি হয়েছিল?
আমরা আসছিলাম, আমি জগৎবল্লভপুর থেকে আমি যাচ্ছিলাম শেখলার দিকে। উনি
তারপরে
মানে ওনার মানে রং সাইডে চলছিল, রং সাইডে এসে আমি তো আমার হিসাবে যাচ্ছি, ওনার এসে হঠাৎ করে সামনে চলেই যে লেগে গেছে।
না না, ও বুঝতে পারে না, আমিও বুঝতে পারিনি, দুজনের সামনাসামনি হয়ে টার্নিংয়ে ছিল।
এর সিটি স্ক্যান করতে বলেছি, এক্স রে করতে বলেছি, পিএনএস নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত 31 নম্বর রোড, ঠিক অ্যাপোলো নার্সিংয়ের সামনে। কিছুক্ষণ আগে সন্দীপুর অন্নপূর্ণতলা টার্নিংয়ে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়, দুটো বাইক মুখোমুখি। একটা ইয়ামাহা ক্রাক্স গাড়ি লাল কালার যাচ্ছিল ও উজ্জ্বলপুকুর ইয়ালি গ্যারেজে, উনি কাজ করেন মিস্ত্রি, টায়ার মিস্ত্রি। আরও একটা বাইক আসছিল, তার বাড়ি হচ্ছে পুরশুড়া চাপাডাঙ্গা জঙ্গলপাড়া, ওখানে বাড়ি। ও কালো হুন্ডা সাইন নিয়ে আসছিল। ও বাঁ সাইড থেকে ডান সাইডে এসে লং সাইডে এসে ধাক্কা মারে এই গাড়িটাকে। মারার পর দুটো গাড়ি ভেঙে খণ্ড খণ্ড হয়েছে, দুজনেরই ক্ষতি অল্প হয়েছে। যে টায়ারের মিস্ত্রি ছিল তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, সেই কারণে ডাক্তারবাবু সিটি স্ক্যান লিখেছে। বা যে হুন্ডা সাইন ছিল সে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল, এমনটাই জানা গেল। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচালে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে। যদি আপনারা কেউ বাইক চালান অবশ্যই হেলমেট পরবেন, যদি চার চাকা চালান সিট বেল্ট লাগাবেন, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, বা কেউ ফোনে কথা বলতে গাড়ি চালাবেন না। WB 16 J 4388, Yamaha crux গাড়ি। গাড়ি WB 16 AD 1271, এটা কালো কালার হুন্ডা সাইন গাড়ি। দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক সন্দীপুর অন্নপূর্ণতলা যে টার্নিং, সেই টার্নিংয়ে হয়েছে। দেখতে পাচ্ছেন দুটো গাড়ি কিন্তু ভেঙে একেবারে খণ্ড খণ্ড হয়ে গেছে। একটা হচ্ছে ইয়ামাহা ক্রাক্স গাড়ি, হ্যাঁ, ওয়াইন রেড কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার হুন্ডা সাইন। দুটো গাড়ি ভয়ানক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক সন্দীপুর অন্নপূর্ণতলার মোড়ে। দেখতে পাচ্ছেন এই দুটো গাড়ি, একজনের বাড়ি ফুরফুরা আর একজনের গাড়ি সম্ভবত বিহার। ও টায়ার মিস্ত্রি, উজ্জ্বলে ইয়ার আলির গ্যারেজে টায়ারের কাজ করে, ওই মিস্ত্রির সঙ্গে হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হুন্ডা সাইন গাড়ি। আমি এখন দুটো পেশেন্টকে এখন নিয়ে গেছে, সম্ভবত শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোম, ওইখানে যেয়ে বাকিটা দেখবো।
গ্যারেজে।
কোন গ্যারেজে?
ইয়ালি চাচার গ্যারেজে।
ইয়ারি গ্যারেজে কি কাজ করো?
টায়ারে।
হ্যাঁ, টায়ারের কি?
টায়ারে। লিক সারে।
আচ্ছা, বাড়ি কোথায়?
বিহার।
নাম কি?
নিসার, মোহাম্মদ নিসার।
যাচ্ছিলে গ্যারেজে, তাই তো?
হ্যাঁ।
বুঝতে পারোনি যে গাড়িটা আসছিল কিছু?
মানে ওনার মানে রং সাইডে চলছিল, রং সাইডে এসে আমি তো আমার হিসাবে যাচ্ছি, ওনার এসে ফটাক করে সামনে চলেই যে লেগে গেছে।
কি চাইছো এখন?
ঠিক আছে, আমার যা হয়েছে ওটা দেখবেন।
গাড়িটাও ভেঙে গেছে, আর কি চাই?
গাড়িটা পুরো তো ভেঙে গেছে, আর পা ফায়ে লেগে গেছে, মাথায় একটু লাগছে, মাথায় ঘুরছে।
কোথায় বাড়ি আপনার?
জঙ্গলপাড়া।
কোথায় যাচ্ছিলেন?
জঙ্গলপাড়া।
কোথায় থেকে আসছিলেন?
জগৎবল্লভপুর।
আচ্ছা, নরপাড়ায় বাড়ি, তাই তো? আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
টার্নিংও হয়েছে।
টার্নিং।
উনি ওই দিক যাচ্ছিল, আমি যাচ্ছিলাম ফুরফুরা।
যাচ্ছিল, আপনি আসছিলেন। আপনার নাম?
আমার নাম ফরিদ।
কি?
শেখ ফরিদ।
শেখ ফরিদ। জঙ্গলপাড়াতে কারোর বাড়ি নেই, চব্বিশটাপুর বলো, চুয়াডাঙ্গা বলো।
আমার চাপাডাঙ্গা যে পুরসভা জঙ্গলপাড়া।
আচ্ছা, সেটা তো বলেন, জঙ্গলপাড়া এখানেই আছে। আর পুরসুরা জঙ্গলপাড়া বাড়ি, চাপাডাঙ্গা, তাই তো?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কিভাবে হয়েছে বুঝতে পারেননি?
না না, ও বুঝতে পারে না, ও বুঝতে পারেনি, দুজনের সামনাসামনি হয়ে টার্নিংয়ে ছিল, ঠিক আছে।
যেটা বললো অ্যাক্সিডেন্ট সন্দীপুরে,
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সন্দীপুর অন্তর্গত থানায়, ঘটনা কি হয়েছে?
দুজনে যাচ্ছিল, যারা দুজন মানে এই একদিক থেকে ছিল, ও আসছিল, আনফর্চুনেট টার্নিংয়ের মুখে একটা অ্যাক্সিডেন্ট হয়।
এ যাচ্ছিল, ও আসছিল, টার্নিং,
তবে অ্যাক্সিডেন্টটা খুব একটা ভয়াবহ নয়, দুজনেই ইনজিওর্ড হয়েছে। আমরা একটা ওপিডিতে করে ছেড়ে দিলাম, ওরা নিজেরা যদি আপোষ করে আপোষ করে নেবে, এইটুকুই ব্যাপার।
মানে পেশেন্টটা কি বুঝছেন?
এর সিটি স্ক্যান করতে বলেছি, এক্স রে করতে বলেছি, পিএনএস নাক দিয়ে রক্ত বেরোচ্ছিলো, এর আরেকজনের পা ভয়ের কারণ আমরা সিটি স্ক্যান করতে পাঠিয়ে বলে দিচ্ছি।
নাক দিয়ে রক্ত হচ্ছে না ভয়ের কারণে। আপনার নাম রেজিস্ট্রেশন?
Doctor Tushar Sarkar, RMO, Apollo nursing.
নেশা করে আছিল?
এবারে কি হয়েছে ওরা দেখতে হবে। ওনার ভালো মন্দ খেয়েছে।
তারপরে তোমার কি কোনো অভিযোগ আছে? কোনো অভিযোগ নেই? নাম কি তোমার?
শেখ ফরিদ আলী।
বাবার নাম?
শেখ সিরাজ আলী।
বাড়ি কোথায়?
পুরসুরা থানা, জঙ্গলপাড়া।
জঙ্গলপাড়া গ্রামে।
হ্যাঁ জি।
কি হয়েছিল?
আমরা আসছিলাম, আমি জগৎবল্লভপুর থেকে, আমি যাচ্ছিলাম শেখলার দিকে, উনি শেখলার দিকে আসছিল, দুজনের সামনাসামনি হয়ে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো আমরা দুজন দুজনের মীমাংসা করে নিচ্ছি।
হ্যাঁ।
তো ওনারও কোনো আপত্তি নেই, আমারও কোনো আপত্তি নেই।
তোমরা কেস কামারি করতে চাও?
না না না, আমরা কেস করবো করবো না।
এটা কি আছে?
আমি ওনাকে ফোন করবো।
তোমার নাম কি?
শেখ আবু।
বাবার নাম?
শেখ শফিয়ার রহমান।
বাড়ি কোথায়?
বাড়ি জগৎবল্লভপুর।
জগৎবল্লভপুর থানার কোন গ্রামে?
বালিতে।
গ্রামের নাম বালি।
বালি।